আমি আছি এখন ব্যারাকপুর, ঘুরতে যাব, ঘুরতে। তো যাচ্ছি বান্ধবীর বাড়ি। বান্ধবী বলো দাদা বলো, মানে বান্ধবীর হাজবেন্ড আমার দাদা, আর দাদার সাথে বিয়ে হয়েছে বান্ধবীর। তো তাদের বাড়ি যাচ্ছি। এখন ট্রেন থেকে নামলাম, অটো ধরবো, ধরে তারপরে চলো আগে যাই, দেখি ওরা কি করছে। তো চলে এসেছি,
এইবার ইয়েকে ফোন করে দিই একটু।
এই যে বান্ধবী আর এই যে দাদা।
হ্যালো,
তো এরপর আরও অনেক জায়গায় যাওয়ার আছে, তো ভিডিও আসবে আস্তে আস্তে।
দেখতে থাকুন,
আর এই হচ্ছে দাদার অ্যাকুয়ারিয়াম।
রেডিও সেন্টার দিয়ে দেবে।
তো এখন এসে খাওয়া দাওয়া হলো, চা ফা খেলাম, আর এখন দাদার বিয়ের অ্যালবাম দেখতে বসেছি। বিয়েতে এসেছিলাম, তো সেই সব ভিডিও আছে আমার ইউটিউব চ্যানেলে আছে। তো এখন অ্যালবাম দেখা হয়নি, অ্যালবাম দেখতে বসেছি। আর এই যে আড্ডা দিচ্ছি আমরা।
হ্যালো, দেখো,
হ্যালো এভরিওয়ান, আমি এখন আছি ব্যারাকপুর অনির্বাণদার বাড়ি। এই যে অনির্বাণ দত্ত ব্লগস।
হ্যালো।
আর
Hello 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 hello.
তোমার চ্যানেলের নাম পাল্টেছো?
Susmita Dutta blogs and art.
হ্যাঁ। তো সব আমরা ইউটিউবার, আর এক বাড়িতে যে দুটো ইউটিউবার। তো এখানে এসেছি, আমাদের ঘুরতে যাওয়ার প্ল্যান হয়েছে, আর আমরা একসাথে ঘুরতে যাই, সব ভিডিওতে তোমরা দেখেছো। তো এখন আসলাম একটু আগে, এই আধা ঘন্টা মতো।
কারণ ঘুরতে একসাথে ঘুরতে না গেলে ভালো লাগে না। কারণ কেন ভালো লাগে না তার পিছনে অনেক বড় কারণ আছে।
হ্যাঁ,
কারণ গ্রুপ আমাদের অ্যাকচুয়ালি ছিল জেনুইন ইউটিউব কমিউনিটি গ্রুপটা দু হাজার একুশ সালে শুরু হয়েছিল।
হুম,
তারপরে আমরা প্রথম গ্রুপে সবাই মিলে কাজ করতাম, কাজ করতে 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 বেশ ভালো বন্ডিং হয়ে গেছিলো অনেকের সাথে। তারপরে আমরা বেরিয়েছিলাম ফার্স্ট গ্রুপ ট্রিপ করি দু হাজার তেইশ সালের চব্বিশে ফেব্রুয়ারি, চোদ্দোই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে ছিল।
চোদ্দোই ফেব্রুয়ারি
সেই দিনকে আমরা মিট আপ করেছিলাম কোথায়? আমরা মিট আপ করেছিলাম সেই পুরুলিয়া অযোধ্যা পাহাড়ের হিলসে।
পুরুলিয়া।
সেইখানে অনেকে মিলে গেছিলাম। তো সেখান থেকে একটা এমন বন্ডিং হয়ে গেছে, আজকে দু হাজার ছাব্বিশ সাল, মানে তিন বছর লং টার্ম চলে গেছে, মাঝখানে অনেক কিছু হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, হ্যাঁ, অনেক অনেকের বাড়ির অবস্থা কন্ডিশন খারাপ হয়েছে, ভালো হয়েছে, আপ ডাউন চলেছে, কিন্তু কোথাও একটা কমিটমেন্টের সেই জায়গাটা রয়ে গেছে, মানে কোনো জায়গায় না
হ্যাঁ, তবে সব ফ্রেন্ডরা নেই, তখন যা তেইশ সালে যারা ছিল সবাই নেই, সবাই না থাকলেও আমরা যে কজন আছি মানে এখনো পর্যন্ত আছি।
সবাই নেই, যে কজন এখনো পর্যন্ত আছি কিন্তু
আর সবাই বলে ফেসবুকের ফ্রেন্ডশিপ বা ফেসবুকে কোনো যে কোনো রিলেশন টেকে না, কিন্তু আমরা যেভাবে আমাদের রিলেশনটা ফ্রেন্ডশিপটা যেভাবে আছে এটা সত্যিই অবিশ্বাস্য।
হ্যাঁ হ্যাঁ
চিনতাম না, জানতাম না, একদম অচেনা আমরা, কোনোভাবে আমাদের কোনো কানেকশান ছিল না।
হ্যাঁ আচ্ছা
সেখান থেকে এত দূর পর্যন্ত, মানে প্রায় আমি বাইশ সালে জয়েন করেছিলাম গ্রুপে, এখন ছাব্বিশ, চার বছর হয়ে যাচ্ছে আমরা একসাথে এখনো কানেক্টেড আছি আর ভবিষ্যতেও থাকবো।
হুম বাইশ সালে, হ্যাঁ কানেক্টেড আছি, থাকবো একদম।
আর
আর সেই কমিটমেন্টের জায়গাটা ওটাই যে কোনো জায়গায় যদি কোনো সময় ঘুরতে যাই না কোথাও, তখনই মনে পড়ে সেই দিনটার কথা যে ভাই ঘুরতে যখন এসেছিলাম সেই আমাদের আরো তো ছিল, তা সবাই মিলে কেন আসছি না, এইটাই তখন মনে পড়ে।
<laughs> হ্যাঁ,
কিন্তু ওই শুরুটা যখন করেছিলাম আর এর শেষ দেখেও ছাড়বো, আর ঘুরবো যত জায়গায় যাবো যেখানেই যাই না কেন সবাই মিলে একসাথেই যাবো, যে কজন থেকে থাকি।
তো ফার্স্ট মিট আপ ফেব্রুয়ারিতে, তেইশ সালে ফেব্রুয়ারিতে হয়েছিল।
হুম
তারপর অনেক প্ল্যান হয়েছে কিন্তু ক্যান্সেলই বেশিরভাগ হয়েছে।
বেশিরভাগ হয়েছে।
হ্যাঁ, তারপরে গিয়েছি আমরা মায়াপুর, নবদ্বীপ সেগুলো ঘুরেছি একসাথে।
হ্যাঁ, ছোটোখাটো ট্রিপগুলো ঘুরেছি
হ্যাঁ, ছোটোখাটো ট্রিপ এখানে ওখানে ঘুরেছি। তারপর অনেক ট্রিপ ক্যান্সেল হয়েছে, আবার অনেক রকম সমস্যা হয়েছে, উত্থান পতন সবার জীবনে আসে, সেই সবও হয়েছে। হওয়ার পর এখন আবার নতুন করে শুরু করার ইচ্ছা আছে, আবার নতুন নতুন অনেক ভিডিও আসবে, চেষ্টা করব এই বছরে।
একদম।
মানে নতুন বছর পড়েছে আর একটা, আর আমি বিশেষ করে নিজেকে একটু গুটিয়ে নিয়েছিলাম, কারণ নিজের ক্যারিয়ারটা দেখতে হচ্ছিল, তো সেই জন্য ওই দিকটা ভেবে একটু গুটিয়ে নিয়েছিলাম এক দুটো বছর।
নতুন বছর পড়েছে, নতুন ভাবে শুরু করছি আবার, আর নতুন নতুন জায়গা এক্সপ্লোর করবো।
তো তারপর এখন আবার দেখা যাক,
হ্যাঁ
যদি ভালো খবর দিতে পারি অবশ্যই দেব।
অবশ্যই
আর এই বছরটা ভেবেছি পুরোপুরিভাবে, হ্যাঁ পুরোপুরিভাবে চ্যানেলকে দেব, টাইম দেব।
সবকিছু ভালোই হবে এবার এই বছরটা
আর চ্যানেলটা মনিটাইজ করার পর থেকে একদম বসে গেছি আমি, সেজন্য আমারও মাঝে মাঝে খুব খারাপ লাগে, সত্যি খুব খারাপ লাগে যে চ্যানেলটা এত কষ্ট করে মনিটাইজ করলাম, করে সেরে একদম ছেড়ে দিয়েছি।
একদম।
তো সেই জন্য ভাবছি আবার চ্যানেলটাকে তুলে ধরার চেষ্টা করব। আর তোমরা অবশ্যই হেল্প করো, তোমরা হেল্প না করলে সেটা পসিবল না। তো এখন দাদার বাড়ি আছি, দাদার বাড়ি এসে ফ্রেশ হলাম, খাওয়া দাওয়া করলাম, এখন বসেছি। দাদার বিয়ের ভিডিও তোমরা দেখেছো, আর দাদার অ্যালবাম দেখা হয়নি, বিয়ের অ্যালবাম, তো সেটাই এখন অ্যালবামটা দেখবো।
এখন অ্যালবাম দেখতে বসাবো।
তো চলো তোমরাও দেখো। আর